আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের যে বইটা তোমাদেরকে দিয়েছে, ওরই একটা ভারী সুন্দর গল্প তোমাদের আছে 139 পাতায়, সিংহ ও ইঁদুরের গল্প। ওখানে তোমাদের কিছু ছবি দিয়েছে এবং গল্পটা নিজের মতো করে লিখতে বলেছে। তো আমরা ওই ছবিটাও দেখব এবং গল্পটা নিজের মতো করেও আমরা কিন্তু পড়ব এবং তোমাদেরকে শোনাবো। আর তার সাথে আমরা করব আরও একটা চ্যাপ্টার, যেটা ভোরের পাঠ, ওর তোমার টেক্সটের মধ্যে যে অনুশীলন আছে, তাছাড়াও আমরা এক্সট্রা অনেক প্রশ্ন কিন্তু আজকে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গে থেকো। এই হলো তোমাদের সিংহ ও ইঁদুর যে গল্পটা দিয়েছে। এই যে একটা সিংহ গুহার মধ্যে আছে, ইঁদুর এসেছে, তারপরে সিংহ তাকে ধরেছে জোর করে, তারপরে ইঁদুরও তার কাছে কিছু বলল এবং শেষে দেখতে পাচ্ছ ইঁদুর পালাচ্ছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, সিংহ একটা জালের মধ্যে আটকা পড়েছে আর কি গর্জন করছিল। ইঁদুর দেখো সিংহের কাছে এসেছে আর তার দাঁত দিয়ে জাল কেটেছে, তারপরে সিংহকে মুক্ত করেছে, সিংহ তাকে বাহবা জানিয়েছে। এই গল্পটাই আজকে আমরা পড়বো ভারী সুন্দর করে, তোমরা আমার সঙ্গে থেকো। দেখো চলে এসেছি আমরা কিন্তু গল্পের মধ্যে। এই যে সিংহকে দেখতে পাচ্ছ আর একটা ইঁদুরকে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো সিংহ আর ইঁদুরের এখানে আমরা কি হয়েছে, সিংহ ইঁদুরের ভাব হলো, কি করে ভাব হয়ে গেল দেখা যাক। বলেছে কি, এক বিশাল পাহাড়ে দেখতে পাচ্ছ একটা বড় পাহাড় এখানে দেখতে পাচ্ছ তোমরা, তার কোলে এক সিংহের বাসা। সিংহ মামা রোজ দুপুরে খাওয়া দাওয়া সেরে আরাম করে এক ঘুম দেয়। একদিন এইরকম দুপুরে এক পুচকে ইঁদুর ছুটোছুটি করতে করতে এসে হাজির সিংহের বাড়ি। আর বলা নেই কওয়া নেই, ছোটার ঝোঁকে সোজা সিংহ মামার নাকের ভেতর। সিংহ মামার ঘুমের তো দফা রফা, সে একবারে রেগে আগুন হয়ে গেছে। চোখ পাকিয়ে বললে, এই তুই কে রে, আমার ঘুমের বারোটা বাজালি? দাঁড়া, আজ তোকে গিলেই ফেলবো। এবার কি হয়েছে, ইঁদুর ছানা তো ভয়ে মরে। সে হাত জোর করে বললে, দোহাই মামা, আমায় খেও না, আজ আমায় ছেড়ে দাও, একদিন আমি ঠিক তোমার উপকার করব। ইঁদুরের কথা শুনে সিংহ তো অবাক, তার খুব হাসি পেল, আবার মায়াও হলো। যাকগে যাক, এইটুকু একটা জীব ছেড়েই দিই, এই ভেবে সে ইঁদুরকে ছেড়ে দিল।
বেশ কয়েকদিন কেটে গেল। সে দেশের কয়েকজন শিকারী ঠিক করলো সিংহ শিকার করবে। এই যে দেখতে পাচ্ছ ছবিটা, কি করেছে সিংহ কিন্তু এরপরে জালের মধ্যে আটকা পড়ে যাবে। ভারী সুন্দর এখানে ছবি আছে একটা। তাই তারা বনের মাঝে জাল পেতে রাখলো। সিংহ মামা কিছুই বুঝতে না পেরে সেই জালে আটকে পড়ল। সে অনেক ছোটাছুটি করেও যখন জাল ছাড়িয়ে বেরোতে পারল না, তখন রাগে কি করতে লাগলো, চিৎকার করতে লাগলো। ইঁদুর ছানা তখন পাশের মাঠে খাবার খুঁজতে খুঁজতে শুনতে পেল সেই ডাক। সে চিনতে পারল, আরে সিংহ মামা না, কেন এমন করে ডাকছে? ছুটে এসে সব দেখে বলল, ভয় কি, দাঁড়াও সিংহ মামা, এক্ষুনি সব ঠিক করে দিচ্ছি। তারপর ছোট ছোট ধারালো দাঁত দিয়ে কুটকুট করে কেটে ফেললো সব চালটা। আর সিংহ কি হলো, খুব খুশি হয়ে ইঁদুরকে বাহবা জানালো মাথা নিচু করে। তাহলে ছোট বলে কাউকে কিন্তু অবহেলা করা ঠিক নয়। এরপরে আমরা ভোরের পাঠের অনুশীলন আর প্রশ্ন উত্তর করব। দেখো আমরা চলে এসেছি ভোরের পাঠ। তোমাদের ভারী সুন্দর একটা এখানটা গল্প দেওয়া আছে। পাখির ডাকে ভোর হলো, চারিদিকে সোনালি আলো। সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়, খাবার খায়। ছোটরা লেখাপড়া করে, আর বড়রা কি করে? বড়রা কাজে যায়। হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকা ভাসে। এবার জাল ফেলা হবে। দেখো তোমাদের কিন্তু ভারী সুন্দর ছবিটাও দেওয়া আছে। দেখো সুন্দর ছবিটা দেওয়া আছে, ভোরের পাঠের ছবিটা। এই যে নৌকো ভাসছে, তারপরে চাষিরা গরু নিয়ে যাচ্ছে, দাঁত মাজছে, মুখ ধুচ্ছে, মেয়েরা জল নিয়ে যাচ্ছে, নদীতে জাল ফেলা হচ্ছে। দেখো যে ভারী সুন্দর সূর্যি মামা উঠেছে। এই পাঠটায় কিন্তু ছবিটাও কিন্তু খুব সুন্দর দেওয়া আছে। এবার আমরা চলো অনুশীলনীর প্রশ্ন করব। দেখো আমরা চলে এসেছি এখানে অনুশীলনীর মধ্যে। বলেছে কি, পাঠ পড়ো ভরাট করো, এখানে বলেছে। তাহলে ড্যাশ ঘুম থেকে ওঠে, সবাই ঘুম থেকে ওঠে। তারপর দুয়ের দাগে বলেছে ড্যাশ কাজে যায়, বড়রা কাজে যায়। তিনের দাগে দেখো নদীতে ড্যাশ ফেলা হবে, আমি এখানে উত্তর লিখেছি দেখো জাল ফেলা হবে।
নদীর ধারে ড্যাশ, নদীর ধারে হাসানের বাড়ি। গাছে ড্যাশ পাখির বাসা, গাছে বাবুই পাখির বাসা। তারপর একটা বলেছে আলো হয় গেল ভয়, পড়ে লেখো। তাহলে চারিদিক ঝিকমিক ড্যাশ বনময় বায়ুবয় বনময়, ড্যাশ দেয়তাল ঝাউডাল দেয়তাল, জয়লাল ড্যাশ ড্যাশ ধরে হাল, ড্যাশ ড্যাশ ভাত দীননাথ রাধে ভাত। এরপরে আমরা কিছু পূর্ণবাক্যে প্রশ্ন উত্তর করবো। চলো চলে এসেছি পূর্ণবাক্যের উত্তরের মধ্যে। দেখো এখানে আছে 151 পাতার পড়া। কার ডাকে ভোর হলো না পাখির ডাকে ভোর হলো। চারিদিকে কি আছে? চারিদিকে সোনালি আলো। নেক্সট, সবাই কি থেকে ওঠে? সবাই ঘুম থেকে ওঠে। কি মাজে? দাঁত মাজে। নেক্সট দেখো কি ধোয়? চোখ মুখ ধোয়। কি খায়? খাবার খায়। ছোটরা কি করে? ছোটরা লেখাপড়া করে। কারা কাজে যায়? বড়রা কাজে যায়। নদীর ধারে কার বাড়ি? নদীর ধারে হাসানের বাড়ি। সেখানে সারি সারি কি গাছ আছে? সেখানে সারি সারি তাল গাছ আছে। গাছে কোন পাখির বাসা আছে? গাছে বাবুই পাখির বাসা আছে। দেখো আমরা টেক্সটটা পড়লাম, গল্পটা পড়লাম ভালো করে, আর তার মধ্যে থেকে অনেক এক্সট্রা প্রশ্নও করলাম। তো আগামী দিনে আরও ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি আমি তোমাদের জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো এবং পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখো। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ এবং তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।